Bengali study guide-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। জীবনানন্দ দাশের লেখা আবার আসিব ফিরে কবিতাটি আলোচনা করছি। কবি জীবনানন্দ দাশ, জন্ম আঠারোশো নিরানব্বই, মৃত্যু উনিশশো চুয়ান্ন। বিশ শতকের প্রথম মহাযুদ্ধ পরবর্তী অবস্থা, নগরকেন্দ্রিক সভ্যতার প্রতিষ্ঠা, বর্তমান জীবনে যান্ত্রিকতা, ক্লান্তি, নৈরাশ্যবোধ, হতাশা মানুষকে ঠেলে দিয়েছিল আত্মবৃহৎ ও অনিকেত মনোভাবের দিকে। কবিরা খুব সচেতনভাবেই চেয়েছিলেন বিশ্ব সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্যকে আত্মস্থ করতে। রাশিয়ার বলশেভিক বিপ্লবের ফলে তাদের মধ্যে এসেছে সাম্যবাদী চিন্তাধারা। বিজ্ঞানের নানা আবিষ্কার তথা আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ বর্তমানের প্রতি মানুষের সংশয় তৈরি করেছে। বিবিধ প্রতিষ্ঠিত মূল্যবোধ যেমন প্রেম, সুন্দর, কল্যাণ, ধর্ম ইত্যাদি বিষয়ে এসেছে অনাস্থা। পরিবর্তে দেহজ প্রেম ও ভোগবাদ স্থান করে নিয়েছে জীবনে। এইসব পরিবর্তনের সাহায্যেই কবিরা সচেতনভাবে রবীন্দ্র প্রভাব থেকে মুক্তি পেতে চেয়েছেন এবং এরা সকলেই ছিলেন রবীন্দ্র ঐতিহ্যে পরিপুষ্ট। লাল মজুমদার, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, নজরুল ইসলাম প্রমুখ কবিরা এবং পরে এলেন বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী। কল্লোল, কালিকলম, প্রগতি, পরিচয় ইত্যাদি সাহিত্যপত্র ছিল এদের মুখপাত্র। এরা সকলেই বাংলা কবিতায় স্বাতন্ত্র্য আনতে সক্ষম হয়েছেন। জীবনানন্দ দাশের লেখা কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ঝরাপালক তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে প্রকাশিত হয়। ধূসর পাণ্ডুলিপি তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে প্রকাশিত হয়। বনলতা সেন তেরোশো উনপঞ্চাশ বঙ্গাব্দে প্রকাশিত হয়। মহাপৃথিবী তেরোশো একান্ন বঙ্গাব্দে প্রকাশিত হয়। সাতটি তারার তিমির তেরোশো পঞ্চান্ন বঙ্গাব্দে প্রকাশিত হয়। জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা তেরোশো একষট্টি বঙ্গাব্দে প্রকাশিত হয়। রূপসী বাংলা উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সুদর্শনা উনিশশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বেলা অবেলা কালবেলা উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মন বিহঙ্গম তেরোশো আটষট্টি বঙ্গাব্দে প্রকাশিত হয়। আলো পৃথিবী তেরোশো অষ্টআশি বঙ্গাব্দে প্রকাশিত হয়। আবার আসিব ফিরে জীবনানন্দ দাশ।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালুকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকার আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি তাহাদের ভিড়ে। মৃত্যুর পর কবি আবার বাংলাতে ফিরতে চেয়েছেন। যদি মনুষ্যতর প্রাণী হয়ে জন্মাতে হয়, তাও হয়তো শঙ্খচিল বা শালিকের, হয়তো সুদর্শন বা লক্ষ্মী পেঁচা। বাংলার পরিচিত দৃশ্য, শিশুর খই ছড়ানো, কিশোরীর ডিঙা বাওয়া, অন্ধকার নেমে আসা, বকের নীড়ে ফেরা বলার এই সুপরিচিত দৃশ্যের মধ্যেই কবি তার অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে চেয়েছেন। আবার আসিব ফিরে কবিতাটি রূপসী বাংলা কাব্যের কবিতা। কবিতাটি মৃত্যু ও জন্মান্তরের গাথা। কর্মহীন জীবনে যখনই জীবনানন্দ বরিশালে যেতেন, তিনি তার আশেপাশে ছেলেবেলার অতি পরিচিত গ্রাম বাংলার সঙ্গে নাড়ির টান অনুভব করতেন এবং এই মনোভাবে আক্রান্ত হয়ে কয়েক সপ্তাহের মধ্যে তিনি প্রায় একশোটি কবিতা রচনা করেন, যার অধিকাংশই চোদ্দ লাইনের সনেট। তখনকার ধূসর মানসিকতায় তিনি এর নামকরণ করতে চেয়েছিলেন বাংলার ত্রস্ত নীলিমায়। তার মৃত্যুর পর থেকে বাছাই করে উনিশশো সাতান্ন সালে তার মৃত্যুর পর প্রকাশিত হয় রূপসী বাংলা। কবিতাটির প্রথম আটটি পংক্তিতে কবি নিজের আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন। পরে ছয়টি পংক্তিতে পাঠকেরা কোন কোন প্রাকৃতিক দৃশ্যের মধ্যে তাকে অনুভব করবে তা বলেছেন।
বাংলার সুপরিচিত পাখিদের অর্থাৎ শঙ্খচিল, বক, শালিক ইত্যাদির স্বাধীন প্রজন্মের মধ্যে তিনি আবার বেঁচে উঠতে চেয়েছেন। মনুষ্য জীবনের হতাশা, গ্লানি, তুচ্ছতার চেয়ে এই মুক্ত জীবন তার প্রার্থিত বলে মনে হয়েছে। পাঠকের সৌন্দর্য তৃষ্ণার অন্তরে তিনি থেকে যাবেন বলে মনে করেছেন। সন্ধ্যার বাতাসে সুদর্শনের ওড়া, শিমুলের ডালে লক্ষ্মী পেঁচার ডাক ইত্যাদির মধ্যে যে রহস্যানুভূতি তা পাঠকের মধ্যে যেন ছড়িয়ে থাকে। একবারে প্রাত্যহিক দৃশ্য, উঠোনে শিশুর ধান ছড়িয়ে খেলা বা কিশোরের খেলার ছলে ডিঙি বাওয়া, এসবের মধ্যেই তিনি থাকবেন। আবার রাঙা মেঘ সাঁতারে সন্ধ্যা নামার মুখে বকের উঠে আসা, এই অসাধারণ চিত্রের মধ্যে তার অস্তিত্ব পাঠক যেন অনুভব করে। জীবনানন্দের কাব্যে মৃত্যুচেতনা খুব স্পষ্ট। রূপসী বাংলায় এই মৃত্যুচেতনা খুব স্পষ্ট প্রায় প্রতিটি কবিতাতেই। কুয়াশার বুকে ভেসে জলাঙ্গির সবুজ করুণ ডাঙায় তিনি আসতে চেয়েছেন। মেঘ সাঁতরায়ে অন্ধকার আসিতেছে নীড়ে, এই বর্ণছটার পশ্চাতে অন্ধকারই কবির কাছে সত্য। জীবনানন্দের কবিতায় ইন্দ্রিয় ঘনত্ব ও চিত্রকল্প রচনার নৈপুণ্য, কলমির গন্ধ ভরা জলে হাঁসের সারাদিন কেটে যাওয়া, রাঙা মেঘ সাঁতরিয়ে অন্ধকারের ভেসে আসা একেবারে আমাদের প্রত্যক্ষতার স্বাদ এনে দিয়েছে। ছড়াতেছে, উড়িতেছে, ডাকিতেছে ইত্যাদি ইত্যাদি দেশজ শব্দ ব্যবহারে আমরা প্রত্যক্ষভাবে স্বাদ পাই। বাংলার পরিচিত শব্দাবলী এবং দৃশ্যের সাহায্যে এ বিষয়টি স্পষ্ট। কবিতাটি কোনো পূর্ণচ্ছেদ নেই। কবি কমা, সেমিকোলন ও ড্যাশের সাহায্যে তার অনুভূতির প্রবহমানতাকে প্রকাশ করেছেন। জীবনানন্দ একান্তই এবং বিশিষ্টভাবে রোমান্টিক। বুদ্ধদেব বসু বলেছেন, জীবনানন্দের সুর একবার কানে লাগলে তাকে যে ভোলা শক্ত। ঘরোয়া কথার সঙ্গে আকাশবিহারী কল্পনা মিশে তাকে পদে পদে অপ্রত্যাশিত করে তুলেছে। রবীন্দ্রনাথ জীবনানন্দের কবিতাকে বলেছেন চিত্ররূপময়। তার কবিতা চিত্রবহুল এবং তার চিত্র বর্ণবহুল। তার কবিতা ইন্দ্রিয়গ্রাহ্য, প্রথমে দৃষ্টি পরে স্পর্শ। তার কবিতায় প্রচুর উপমা এবং উপমাগুলি জটিল ও দুর্বোধ্য ভাবকে তিনি কয়েকটি খণ্ড খণ্ড ছবি দিয়ে প্রকাশ করেছেন। এত সুন্দর সার্থক কবিতা রবীন্দ্রনাথের পরবর্তীকালে দুর্লভ। বর্তমান বাংলাদেশের একটি নদী হল ধানসিঁড়ি।
ঝালকাঠি অর্থাৎ বরিশাল জেলার মধ্য দিয়ে প্রবাহিত, এখন ক্ষীণকায়। এর উৎস আড়িয়াল খাঁ নদ। এটি সুগন্ধা নদীর সঙ্গে মিলিত হয়েছে। জীবনানন্দের কাব্যে বারবার এই নদীর নাম রয়েছে। বাংলাদেশের খুলনা জেলার মধ্যে দিয়ে প্রবাহিত নদী হল রূপসা। এর উৎস ভৈরব নদ। এটি কালীবাছা নদীর সঙ্গে মিলিত হয়েছে। আবার আসিব ফিরে জীবনানন্দ দাশের লেখা একটি অন্যতম কবিতা। কবিতাটি আমি ব্যাখ্যা করে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। কবিতাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে উপস্থিত হব।